না চাহিলে যারে পাওয়া যায়, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে। সবাই তো সুখী হতে চায়।
আগরতলার কাছে চা বাগানে জন্ম এই শিল্পীর। উনিশশো চৌষট্টি সালে তার জন্ম ত্রিপুরার আগরতলা লাগোয়া এক চা বাগানে। যখন তার বয়স সাত বছর তখন থেকেই তার সঙ্গীত চর্চা শুরু। প্রথমে তিনি তার মায়ের কাছে সঙ্গীতের তালিম নেন, পরে আরও সঙ্গীত শিক্ষা গ্রহণ। উনিশশো আশি সালে তিনি আসেন শিলিগুড়ি। তারপর সঙ্গীত নিয়ে আরও কাজ, আরও চর্চা। আশির দশকে শিলিগুড়ির বিভিন্ন অনুষ্ঠানে তার ডাক পড়ত সঙ্গীত পরিবেশনের জন্য। মান্না দে কণ্ঠী হিসাবে তার সুনাম রয়েছে। খোদ মান্না দেও তার সঙ্গীত শুনে তাকে জড়িয়ে ধরেন। শিলিগুড়ির সেই অতীত দিনের বিশিষ্ট সঙ্গীত শিল্পী পিন্টু গোস্বামী তার পূর্ব বিবেকানন্দ পল্লীর বাড়িতে বসে জানালেন সঙ্গীত নিয়ে তার কিছু কথা।
জন্ম কোথায়,
ত্রিপুরা
কত সালে,
উনিশশো চৌষট্টি,
আর এখন তার মানে বয়স হচ্ছে?
ষাট প্লাস
সঙ্গীত চর্চা কত বছর থেকে?
চলছে আমার। আমার যখন আহ সাত বছর বয়স তখন আমার মা খুব ভালো গান জানতেন, মায়ের কাছে হাতে করি প্রথমে রাগ
কি নাম, মায়ের নাম?
রাজলক্ষ্মী গোস্বামী।
ত্রিপুরাতে।
হ্যাঁ, চা বাগানে, ত্রিপুরা চা বাগানে, আগরতলার কাছেই চা বাগানে।
ত্রিপুরায় কোথায়, কোন? আচ্ছা,
তো মা খুব ভালো গান জানতেন, মায়ের কাছে হাতে করি রাগ রাগিনী মায়ের কাছেই প্রথম ইনিশিয়াল শেখা। তারপর তো এখানে চলে এখানে এলাম উনিশশো আশি সালে শিলিগুড়ি
শিলিগুড়িতে এসে গানের
এসে। পণ্ডিত উৎপল বোস উনি নেই, উনি মানে চলে গেছেন, উনার কাছে আমার সমস্ত গানে শেখা ক্লাসিক্যালটা।
শেখা।
আর লাইট গান কারোর কাছে শিখিনি, লাইট গানটা আমি নিজে নিজে শুনে শুনে শিখেছি
ফাংশন কোন সময় করতেন শিলিগুড়িতে?
উনিশশো আশি সাল থেকে। আমার হ্যাঁ আমার এখনো মনে আছে উনিশশো আশি সালে এসে আমরা শিলিগুড়িতে ভাড়া বাড়ি ছিলাম।
এখন
তখন খুব অত্যন্ত ভালো তবলা বাজান, তার নামটা আজকে বলতেই হচ্ছে আমার, দেবাশিস বসু সোনাদা। তিনি তখন সবার সাথে বাজাতেন। তো আমরা সুভাষপল্লী যে বাড়িতে ভাড়া ছিলাম উনার কাছাকাছি আর কি। তো ওখানে উৎপল দাস বলে একজন আমার খুব ভালো বন্ধু, সে ট্রান্সপোর্টে চাকরি করে যোগাযোগ আছে, উনি আমার গান শুনে নিয়ে গেল, চলো তোমাকে সোনাদার বাড়ি নিয়ে যাবো। গেলাম দেবাশিস বসুর বাড়িতে, ওই তার সাথে মিশে শুনলাম। তারপর দেবাশিস দা আমাকে আস্তে আস্তে গানে টানলো, তুমি মান্নাদের গান গাও না। আমার এখনো মনে আছে ডাব গ্রামে এক তারিখ ফার্স্ট মে, তখন কিন্তু জানতাম না দিন মান্নাদের জন্য, কিছুই জানতাম না। আমাকে উনি দেবাশিস দা বললো যে তুমি আমার বাড়িতে চলে এসো, আমি তোমাকে নিয়ে যাবো। ব্রিজটা পার হয়ে ডান দিকে একটা জায়গায় গেলাম, গিয়ে আমার এখনো মনে আছে সে আমার ছোট বোন আর এ নদী এই দুটো গান গিয়েছিলাম। তারপর নদী দিকে গিয়েছিলাম। তো গান নামার পরে সেই অনুষ্ঠানে মানে সব শেষে গাইবে ধ্রুবদা, আমাদের ধ্রুবদা মারা গেছে ধ্রুবদা। গান শুনে ধ্রুবদা সোনাদাকে জিজ্ঞেস করে, কে রে এত ভালো গায় ছেলেটা, তখন পরিচয় নেই কিন্তু। তো তো সোনাদা বললো যে এরকম ব্যাপারে নতুন এসেছি। তারপরে দেখলাম ওই দিন মান্নাদের জন্মদিন ছিল, তখন জানতাম না তো। ওই সেই থেকে সোনাদা, তারপর থেকে সোনাদা আমাকে নিয়ে সমস্ত অনুষ্ঠান করতো, এখনো যোগাযোগ আছে, এখনো আসে যাবে।
মানে একসময় তো আপনি সব মঞ্চেই হায়েস্ট ফাংশন কতগুলো?
একেবারে একেবারে। এক একদিনে আমি, আমার এখনো মনে আছে, আমি তোমাকে বলেই দিই, একদিনে আমি সাতটা প্রোগ্রাম করেছিলাম, সাতটা এক মানে সন্ধ্যা ছটা থেকে শুরু করেছিলাম। প্রথম কাছারি মোড় যুবক সংঘ, ওখান থেকে সুভাষপল্লী, ওই হাতিমোড়ের ভিতরে একটা ক্লাব আছে, ভিতরে দিয়ে যুক্ত হয়, কি যেন ক্লাবটা ভুলে গেছিলাম, যাই হোক, ওই রাইট টিএসসি টিএসসি।
টিএসসি,
তারপর সংঘশ্রী, সংঘশ্রী সংঘশ্রী রথখোলা, রথখোলার থেকে প্রধান নবাগত সংঘ, নবাগত সংঘ থেকে আবার ফিরলাম না, নবাগত সংঘ থেকে ওই যে মাটি গ্রামের কি ক্লাবটা কি যেন ভুলে গেছিলাম, মায়াদেবী, মায়াদেবী থেকে চলে গেছে বাগডুগরায়।
মায়াদেবী।
ভাবতে পারো, সাত একদিনে সাতটা, এবং সবখানে মান্নাদের গান।
উনিশশো আশি থেকে কোন সাল অব্দি আপনি এরকম ফাংশন করেছেন টানা?
আমি তো এই তো তোমার গতবার তো করলাম ওই যে পুজোর, মানে গতবার তো তিন দিন প্রোগ্রাম ছিল, তো আমি এখানে ছিলাম না, লাটাগুড়ি চলে গেছিলাম। তোমার পঞ্চমী আর ষষ্ঠী, পঞ্চমীতে করলাম মিলনপল্লী, আর ষষ্ঠীতে করলাম শিব মন্দির সরোজিনীর সঙ্গে।
স্টুডেন্ট কতজন আছে এখন?
এখন আছে মোটামুটি কোভিডের সময় থেকে মানে কমে গেছে আর কি। হ্যাঁ, আমাদের দুজন, আমার স্ত্রীও তো গান বাজনা করেন, আমরা আহ হ্যাঁ মানে মোটামুটি গোটা চল্লিশ জনের মতো আছে আর কি। আছে
কখন সঙ্গীতের চর্চাটা কখন করেন আপনি এমনি নিজে তো এখনো চর্চা করেন?
হ্যাঁ একদম, এই যে তানপুরা,
সকালে আর সন্ধ্যায় নাকি রাত্রে কখন?
আর সকালে আর রাত্রে, রাত্রে একটু বেশি রাত্রে করে, রাত্রে ক্লাস থাকে তো, তারপরে রাত্রে দশটা মোটামুটি দশটায় বসি।
রাত্রে কটায়?
মানে এমনও দিন গেছে ভাই, ভাই আমার বিয়ের আগের কথা বলছি, শিবরাম বলতে আমার বাড়ি তো কিছু নেই, আমি আমার বর্দার ঘরে একটা তান, আমার তানপুরা রেখে দিয়েছিলাম, আর রানা তবলা বাজায়, রানা বলতাম তো আমার এখানে চলে একটা তবলা, সারা রাত রেয়াজ করতাম। তারপরে রানা তবলা লোহা যেত, আমি হারমোনিয়াম সারা রাত রেয়াজ করতাম। মানে একদিন রেয়াজ না করলে পাশের বাড়ি থেকে বাচ্চা বলতো, কিরে পিন্টু তুই রেয়াজ করলি না, তোর গান শুনে আমরা ঘুমাই, এরকম সারা রাত রেয়াজ করতাম।
সঙ্গীত রেওয়াজ করে, সঙ্গীত চর্চা করে কিভাবে ভালো ছিলেন বা আছেন
খুব ভালো আছি গো, খুব ভালো আছি, সত্য তাই।
সঙ্গীতের জেরে? যেমন সঙ্গীত কিভাবে আপনাকে ভালো রাখছে?
মন মনটা কি একটা কথা বলি, কোন রকম ঘোর পেশ থাকে না। এই যে দেখো ভাই ভাই, তুমি তো আমার অত্যন্ত প্রিয়, সত্য কথা বলতে কি তুমি তো অত্যন্ত প্রিয়, তুমি তুমি আমাকে অনেক প্রমোট করেছো। আজকে বললে হ্যাঁ চলে আসো ভাই, বাস চলে এসছি। এই যে এই যে আর তো কিচ্ছু না, রাজনীতি ভালো ভালো লাগে না, করি না, বুঝি না, আর কিচ্ছু না, এই নিয়ে থাকি। আর তোমাদের মতো মানুষদের এই যে ভালোবাসাটা পাই, এইটা আর কি লাগে।
শরীর
ঠিক আছে, ঠিক আছে,
মানে সঙ্গীত কি শরীর ভালো রাখতে সাহায্য করে, মন ভালো রাখতে?
হ্যাঁ একদম একেবারে এক মন ভালো রাখে শরীরটা। একটা জিনিস বলি তোমাকে, যেমন ওই রেয়াজের কিছু ধরন আছে, এটাকে অ্যাকচুয়ালি একটা প্রাণায়াম হয়ে যায়। এই যে দমটা বাড়ে, প্রাণায়াম হয়ে যায়, শরীর ভালো রাখে, স্বাস্থ্য ভালো রাখে, মন অবশ্যই, মন তো অবশ্যই ভালো রাখে।
মনটাও ভালো থাকে, কারণ এক, এক ধরনের হরমোন নিঃসরণ হয়, ইতিবাচক পজিটিভিটি, সেই মানে হরমোনটাকে শরীর শরীরকে ভালো রাখতে সাহায্য করে, তাই তো?
এই যে একদম, হ্যাঁ একেবারে, একদম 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 ঠিক রাখে, একদম একেবারে একেবারে একদম।
নতুন ছেলে মেয়েদের কি বলবেন?
একটাই কথা বলবো, যাই করো অন্তত রিয়াজটা করো, মানে ভালো গুরু দেখো, ভালো গুরু। এটা কিন্তু আমি আজকে একটা কথা বলছি, আমাকে শ্রদ্ধা মান্নাদে কিন্তু একটা কথা বলছি, যার কাছেই শেখো না কেন কিন্তু গুরুই যেন ভালো হয়। মনে রাখো গানটা কিন্তু গুরুমুখী বিদ্যা। তুমি আমি সব করে ফেলবো not that, তুমি লাইট গান তুমি গাও, আর একদম খুব মান্নাদার কথা এটা আমাকে বলেছিলেন আমাকে, কিন্তু গুরু আগে, গুরু আগে গুরুকে দেখবে, গুরুকে গুরুকে একদম ইয়ে করে নেবে, যাচাই করে নিয়ে। যে কারণে আমি বিশ্বাস করে ভাবি, আমি আমি আমার যা মাস্টারমশাই স্বর্গীয় পণ্ডিত উৎপল বসু নেই, আমি রেগুলার যেতাম ওনার বাড়িতে, আমাকে বলে দিয়েছেন তুই রেগুলার আসবি। আমি ওনাকে বিভিন্ন রকম ভাবে যাচাই করতাম, বাজাতাম, না মাস্টারমশাই এটা তো এরকম হচ্ছে না। এমনও হয়েছে আমার চেয়ে বড়দের ক্লাস আমাকে বলতো তুই ক্লাসে আমি বসি, আমি শুনবো, তুই ক্লাসে, আমি ক্লাস নিতাম। এই করে করে আমি গান শিখেছি, রেগুলার আমি যেতাম। তা আমি একটাই কথা বলবো, যারা গান গাইছে, গান করছে, গানটা শেখো, গানটা শেখো, শিখে গানটা রিয়াজ করে গাও। ফট করে স্টার মেকার একটা ধরে ফেললাম আর ওটা একটু ভালো লাগে না, ভালো লাগে না। এই কথাই আমার বলা।
তাছাড়া যারা গান শোনে, শ্রোতা, যত শ্রোতা তৈরি হবে তত তো শিল্পীরা বাজবে।
হ্যাঁ একদম একদম
গান শুনলে তো মানুষ ভালো থাকে নাকি?
ভালো থাকে গান শুনলে, ভালো গানে অবশ্যই, হ্যাঁ ভালো গান শুনে মানুষ ভালো থাকতে বাধ্য, থাকবেই। তখন শুনবে আহ কি গাইছে, দেখবে তার মনটাই কিন্তু অন্যরকম হবে, তার মানসিকতা চেঞ্জ, বা কি শুনলাম রে, এই যে কি শুনলাম রে, আহা, এটা অনেকক্ষণ থাকবে মাথায় এবং ফিলিংসে বুকে চলে।
আর কিছু সবশেষে?
আমি সবশেষে তোমাকে ধন্যবাদ জানাই ভাই, ভাই তোমাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা তোমার কাছে। khabarerghanta সবাই আপনারা দেখুন, সবাই বাপি ভাইয়ের সাথে থাকুন, আমি আছি।